আজ প্রথমবার আমার পিসদির দেওয়া এই সবুজ শাড়িটি পরার সুযোগ হলো। এই শাড়িটিও আমাকে আইবুড়ো ভাতে দিয়েছিল, আর সেই দেড় বছর পর আমি প্রথমবার শাড়িটি পরলাম। আজকে আমরা এসেছি বিপত্তারিণী পুজোতে। আমরা এসেছি মানি কাকিমুনি এবং চয়ন কাকুদের বাড়িতে। এখানে এসে তো প্রথমে জেঠির সাথে দেখা হলো, আরও অনেকের সাথে দেখা হলো। আমরা এসেছিলাম আমি, মনা কাকিমুনি, মামুনি, আমরা সবাই মিলে এসেছি। হ্যাঁ, বাপিও এসেছিলো। আর এখানে এসে অনেকের সাথে দেখা হলো, অনেক অচেনা মুখ চেনা হলো। যাদের বাড়িতে পুজো হয় তারা কিন্তু সত্যিই খুব ব্যস্ত থাকে। তোমরা ফ্রেমে যাদেরকে দেখছো, আমরা কিন্তু তাদের বাড়িতেই এসেছি, মানি কাকিমুনি এবং চয়ন কাকুদের বাড়িতে। আর মানি কাকিমুনি কিন্তু আমার হাজব্যান্ডের স্কুল টিচারও। আর চয়ন কাকু আমাকে সমস্ত বাড়িটা ঘুরিয়ে দেখালো, যে এই অংশটা ওরা নতুন করেছে সেটাও, আর ওদের নিচের পুরনো বাড়িটাও দেখালো। আর প্রত্যেকটা ঘর খুব সুন্দর লেগেছে আমার। তারপর আমরা প্রসাদ খেলাম, অনেক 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 গল্প করলাম, সবার সাথে পরিচয় করে তো ভীষণই ভালো লাগলো। দেন আমরা অবশ্যই বাড়ি চলে এলাম। তো এই ব্লগটি এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, চলো আসি।